আমরা দেখলাম যে কলকাতা হাইকোর্টে মামলা, এবার নাকি ক্লাবগুলো টাকা পাবে না। কি এমন রয়েছে মামলায় যে জন্য আপনি বলছেন ক্লাবগুলো টাকা পাবে না?
মামলায় কিছু এমন নেই, ব্যাপারটা হচ্ছে ওনাদের 2011-র আগেও তো পুজো হতো, 2011-র পরেও পুজো হচ্ছে। তাহলে 2011 আগে এমনটা তো নয় এই চোর মমতা গদিতে আসার পর দুর্গা পুজো ফলাও করে হচ্ছে। চোর মমতার যবে জন্ম হয়নি তবে থেকে এই পুজো চলছে, আমার আপনার যবে থেকে জন্ম হয়নি তবে কলকাতা পুজো একটা ট্র্যাডিশনাল পুজো, যেই পুজো দেখতে বাইরের লোক, বাইরের দেশ থেকে লোক আসতো। তখন পুজোর জন্য এত টাকা অ্যালট হতো না, তখন তো এত টাকা অ্যালট হওয়ার দরকার ছিল না, তখন মাস ফা কালেকশন করেই পুজো হতো। এখনও সেই মাস কালেকশন হচ্ছে, তাহলে মাস কালেকশানও হবে, আবার চাঁদার জন্য জুলুমবাজিও করা হবে, আবার সরকারি অনুদানও দেওয়া হবে। আখেরে ব্যাপারটা হচ্ছে মেন কথা, নির্দিষ্ট একটা ধর্মের ভোট মমতার ভোট ব্যাংক থেকে কমে যাচ্ছে, সেটাকে ধরে রাখার জন্য এই মদ শিল্প টাকা দেওয়া। আজকে তুমি গ্রাম বাংলায় যাও, উন্নয়ন নেই, বা গ্রাম বাংলায় যাও 2011 থেকে 2025, আজকে 2026 হাতে চলছে, কটা ইউনিভার্সিটি, কটা স্কুল, কটা কলেজ ওপেন হয়েছে, কটা শিল্প এসছে, মহোৎসব করছে শিল্প প্রত্যেক বছরে। এবার দুর্গাপুজোর পরেও দেখবে মেগা কার্নিভাল, অতিথিরা বাইরে থেকে আসবে, তাদের থাকা খাওয়া, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, এই টাকায় কয়েক কোটি টাকা উঠছে, কিন্তু একটা গরিব মানুষ দুবেলা না খেয়ে মরছে। তোমাদের মনে থাকবে বিগত বছরে কার্নিভাল করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের যে একটা আন্দোলন ছিল, ওই আন্দোলনে একটা বড় ওয়াল করে দেওয়া হয়েছিল যাতে ওই আন্দোলনের মধ্যে মানে ওই র্যালির মধ্যে ওই আন্দোলনটা না আসে বা দেখতে পাওয়া যায়। ঠিক এরকমই ঢেকে দেওয়া হচ্ছে, দুর্নীতি চেপে দেওয়া হচ্ছে, দুর্নীতি নিয়ে কোনো কথাই বলছে না কেউ,
না, এই মামলায় কি এবার রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লাবগুলো টাকা পাবে?
কোনোভাবেই টাকা পাবে না।
কেন, মানে কি হলো হাইকোর্ট?
ডিভিশন বেঞ্চে পরিষ্কার রাজ্য সরকার হেরেছে, সিঙ্গেল বেঞ্চেও হেরেছে, ডিভিশন বেঞ্চে হেরে বাড়ি পাঠিয়ে দিয়েছি, সিঙ্গেল বেঞ্চেও হেরে বাড়ি গেছে, ডিভিশন বেঞ্চেও হেরে বাড়ি গিয়ে ভূত হয়ে গেছে। চোর মমতার ক্ষমতা নেই, কোর্টের রায় যদি অবমাননা করে টাকা দেয় তাহলে সেটা কন্টেম্পট অফ কোর্ট, যেটা রুলস মেনে যেটা করার সেটাই করবো, অসুবিধা নেই।
মানে কি হলো পুরো হাইকোর্টের হিয়ারিংটা কি হলো?
বললাম তো তিনটে প্রশ্ন রেখেছিলাম, তিনটে প্রশ্নের একটা প্রশ্নের উত্তর দিতে পারেনি, খালি বলেছে প্রেস্টিজিয়াস ইস্যু, তার ভিত্তিতে সিঙ্গেল বেঞ্চ।
কি কি প্রশ্ন রেখেছে?
আমি তো বলেই দিলাম যে প্রশ্ন রেখেছিলাম একটা, যে দুর্গাপুজোয় যদি ফান্ড দেওয়া হয়, আমাদের সংবিধান অনুযায়ী ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গরাজ্য, তাহলে তার ভিত্তিতে পশ্চিমবঙ্গ ধর্মনিরপেক্ষ। তো পশ্চিমবঙ্গ যদি ধর্মনিরপেক্ষ হয় তাহলে একটা ধর্মকে মানে স্পেসিফিক করে আপনি এত টাকা ফান্ড রিলিজ করছেন, তার বেনিফিট কি জানা নেই, তাহলে আদার্স যা রিলিজিয়ান আছে তাদের ফেস্টিভ্যাল আপনি কত টাকা এখন পর্যন্ত অ্যালট করেছেন বা রিলিজ করেছেন তার হিসেব দিতে পারেনি। এই মমতা বেহায়া, লজ্জা মানে লজ্জা নেই, নির্লজ্জের মতো হিজাব পরে ওই রেড রোডে ইফতারি করতে যায়, অথচ যে মানুষটা নিষ্ঠার সাথে তাদের ধর্ম পালন করছে, সে মানুষটা সারাদিন রোজা রেখে ইফতারি করছে, তার পাশে গিয়ে হিজাব পরে ইফতারি করছে নির্লজ্জের মতো। মানে মানে সরকারে থাকতে গেলে যে নির্লজ্জের মতো হিজাব পরে নামাজ পড়তে হয়, এটা এই সরকারের এই চোর মুখ্যমন্ত্রী, কারাপ্টেড মুখ্যমন্ত্রীকে দেখলে বোঝা যাবে। আর বাকি দুটো হচ্ছে আমরা পরিষ্কার বলেছিলাম যে রাজ্য সরকারের ডিএ বকেয়া দিতে পারছে না, সুপ্রিম কোর্টে অন রেকর্ড স্টেটমেন্ট যে 25% দিয়ে দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, অথচ তার অনেক কম টাকায় ডিএ দেওয়া যেতে পারে। এই চোর মমতার সরকারের হিসেব অনুযায়ী 3 কোটি 72 লক্ষ না 52 লক্ষ এরকম কিছু একটা হবে, আমার ঠিক এক্স্যাক্ট ইন অ্যান্ড অ্যারাউন্ড মনে হচ্ছে 3 কোটি বা 4 কোটি এরকম। কিন্তু ডিএ দিতে গেলে কয়েক কোটি টাকা লাগবে, সেই টাকার অঙ্কটা ডিএ দেওয়ার থেকে কয়েক গুণ বেশি। তাহলে ডিএ দিতে পারছে না, এখানে কোমর ভেঙে যাবে বলছে, তাহলে এই টাকার সোর্স অফ ফান্ডটা কি, কোথা থেকে এই টাকা আসবে? আর মমতা এই টাকা কোথা থেকে দেবে? চোর মমতা এই টাকা কোথা থেকে দেবে? তাহলে তার ব্ল্যাক মানি আছে, না হলে সে বিশ্বব্যাংক থেকে ধার করবে। রাজ্য তো দেনায় অলরেডি তলিয়ে গেছে।
আর শেষ।
আর শেষ প্রশ্ন দিয়েছিলাম যে রাজ্য সরকার এত টাকা যে এদেরকে দিচ্ছে, বিনিময়ে রাজ্য সরকার কি বেনিফিটেড হবে বা বেনিফিট কি পাবে রাজ্য সরকার এদের থেকে, কিন্তু কোনোটাই উত্তর দিতে পারেনি। খালি একটাই কথা বলেছে, এটা প্রেস্টিজিয়াস ইস্যু, যার ভিত্তিতে জাস্টিসরা বুঝেই বলেছেন যে এখন কোনো ফান্ড রিলিজ করা যাবে না।